বাড়িতে এভাবে বন্যার পানি উঠছে দেখে আমরা সবাই তো অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ অনেক বছর পর এভাবে আমাদের বাড়িতে বন্যার পানি উঠছে। তার মধ্যে সকালবেলা থেকে বৃষ্টি হচ্ছিল টিপ টিপ করে, একদিকে বন্যার পানি অন্যদিকে বৃষ্টি হচ্ছে, তো এটা দেখে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল, তাই জন্য তো বৃষ্টির মধ্যে এসে ভিজতেছিলাম। দুই একদিনের বৃষ্টির মধ্যে যে এভাবে বাড়ির মধ্যে বন্যার পানি উঠবে এটা তো কেউ চিন্তাও করে নাই। তার মধ্যে যখন বন্যার পানি আসছিল বাড়ির মধ্যে সবাই তো অনেক বেশি খুশি ছিল, যে যার মতো করে মজা করতেছে। তো বাড়িতে পানি ওঠার ফলে সবাই কিন্তু পানির মধ্যে হাঁটাহাঁটি করতেছে, ভিজতেছে। তো আমি ভাবলাম যে আমি বাদ যাই কেন, আমিও একটু ভিজে নিই, পানির মধ্যে গেলাম, তারপরে মজা করতেছিলাম, ভালোই লাগতেছিল। কিন্তু পরবর্তী সময়ে এই মজাগুলো যে আরো বেশি ভয়ানক হয়ে আসবে সেটা আমরা কেউ চিন্তাও করি নাই। পরে দেখা যাচ্ছিল যে আস্তে আস্তে করে পানির পরিমাণটা বাড়তেছিল, আর এক পর্যায়ে গিয়ে পানির পরিমাণটা এত বেশি বাড়ছে যে একদম ঘর পর্যন্ত পানি উঠে গেছিল। কে জানতো যে সকালবেলা এমন পরিস্থিতি ছিল, বিকালবেলা যে এই পরিস্থিতিটা আরো বেশি ভয়ানক আকার ধারণ করবে। যাই হোক, তার মধ্যে আমরা এখন পানির মধ্যে হাঁটতেছিলাম। তো সবাই কিন্তু যে যার মতো করে পানির মধ্যে হাঁটতেছে, ভিজতেছে, কেউ বা মাছ ধরতেছিল, যার যেটা ইচ্ছে সে সেটাই করতেছে। তো আমরাও আসছিলাম এদিকে পানি দেখার জন্য। তো পানির স্রোতটা অনেক বেশি ছিল। এদিকে এসে তো দেখতে পাচ্ছিলাম যে রাস্তাঘাট, বাগান সবকিছু পানিতে একদম ডুবাই ফেলছিল, মানে কোনোভাবেই হাঁটা যাচ্ছিল না। পানির পরিমাণটা আস্তে আস্তে করে অনেক বেশি বাড়ছে। হঠাৎ করে যে এত পানি আসবে এটা তো কেউ ভাবেও না, যে এত পানি আসার তো কোনো কথাই ছিল না, কারণ আমাদের এদিকে কোনো প্রকার বাঁধ ভাঙে নাই বা কয়েকদিন ধরে কোনো বৃষ্টিও হয় নাই, মাত্র এক দুই দিন হয়েছিল। তো বৃষ্টি যে কয়দিনই হয়েছে, এই বৃষ্টির জন্য তো এভাবে বন্যা আসার কথা না বা এভাবে পানি ওঠার কথাই ছিল না। এগুলো সব কিন্তু ছিল হয়েছে ইন্ডিয়ার ওই দিক থেকে আসছে, মানে পরশুরামের দিক দিয়ে। যাই হোক, এভাবে পানি আসছে দেখে আমরা সবাই পানির মধ্যে হাঁটতেছিলাম, মজা করতেছিলাম, ভাবছিলাম যে পানিগুলো চলে যাবে, কিন্তু কে জানতো যে পানির পরিমাণটা আরো দ্বিগুণ হারে বাড়বে বা পরিস্থিতি আরো ভয়ানক হয়ে যাবে। এত বেশি পরিমাণ যে পানি উঠছে, একদম প্রথমে তো রাস্তাঘাট সবকিছু ডুবাই ফেলছে, পরে এক পর্যায়ে রাতের দিকে দেখা গেল যে পুরো ঘরের মধ্যে পানি ঢুকে গেছে। প্রথমে তো এক হাঁটু, তারপরে এক কোমর, এভাবে করে পানি অনেক বেশি বেড়ে গেছিল। ফেনী জেলার কথা তো সবাই জানেন, এই বন্যার ফলে ফেনীর কি অবস্থাটাই না হয়েছে। এমন কোনো গ্রাম বাদ নাই যে বন্যার পানি যায় নাই বা বন্যার পানি উঠে নাই। আমাদের এদিকে যখন সকালবেলা দেখতেছিলাম যে পানিগুলো আসতেছিল, সবাই তো ভাবতেছে যে এই পানি আসছে, আবার হয়তো বা চলে যাবে কিছুক্ষণের মধ্যে, কিন্তু এক পর্যায়ে দেখা গেল যে পানি তো গেলই না, বরাবর আরো বাড়তেছিল। এমন অবস্থা দেখে সবাই তো অনেক বেশি ভয় পাচ্ছে। এদিকে তো বৃষ্টি হচ্ছে, বৃষ্টি থামার কোনো কথাই নেই। যদি বৃষ্টিগুলো থামতো বা না হতো তাহলে কিন্তু এত বেশি পানি বাড়তো না। ঘরের চাল থেকে বৃষ্টির পানি পড়তেছিল একসাথে অনেকগুলো, তো এটা দেখে আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। তাই তো আমি এখানে এসে একটু ভিজে নিচ্ছিলাম, কারণ এমনিতে এক ফোঁটা দুই ফোঁটা যেগুলো গায়ের মধ্যে পড়তেছে বৃষ্টির পানি ভালোভাবে ভেজা হচ্ছিল না, তাই এখানে এসে টিনের চালের পানিতে ভালোভাবে একটু ভিজে নিচ্ছিলাম। তারপরে আবার বাড়ির দিকে চলে যাচ্ছিলাম। এতক্ষণ পর্যন্ত তো রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করছি, অনেক কেয়ারফুলি হাঁটা লাগতেছে, কারণ একবার যদি হাত ফসকে ফোনটা পানিতে পড়ে যায় তাহলে তো ফোনের আর কোনো অস্তিত্বই থাকবে না, আর এই মজারও 12টা বেজে যাবে। আচ্ছা, আপনারাও কি বন্যার পানি দেখলে এভাবে আমাদের মতো বন্যার পানিতে ভিজেন নাকি ভিজেন না সেটা একটু বলিয়েন তো।
যে যাই বলুক, পানি আসলে কিন্তু সবারই ভিজতে ইচ্ছে করে। তারপরে এখানে দেখতে পাচ্ছিলাম যে একজনে এখানে জাল বসাইছে মাছ ধরার জন্য। সত্যি বলতে এখানে অনেকগুলোই মাছ পাওয়া গিয়েছিল, বসাইছে তো ভালোই করছে। বাড়ির উঠোনের মধ্য দিয়ে এই জায়গাটা দিয়ে যে মাছ যাবে এটা তো কখনো ভাবিও নাই। তারপরে দেখতেছিলাম যে সত্যি সত্যি অনেকগুলো মাছ পাওয়া গেছে, আর এইগুলো হচ্ছে সে মাছ। শুধু এগুলো না, আরো অনেকগুলোই ছিল। তো এই মুহূর্তে এই কয়েকটা মাছ ছিল, তো এগুলো আপনাদেরকে দেখাই দিলাম। তো এদিকে এসে তারপরে দেখতে পাচ্ছিলাম যে চারদিকটা পানিতে একদম ডুবাই ফেলছে। সবাই তো পানির মধ্যে এভাবে হাঁটতেছে, পুরুষদের জন্য আবার একটা সুবিধা ভালো আছে, তারা যেভাবে ইচ্ছে সেভাবে পানির মধ্যে হাঁটতে পারে। তো যাই হোক, এরপরে এই জায়গাগুলো দেখেন পানিতে কি একটা অবস্থা হয়ে গেছে। কয়েকদিন পর্যন্ত পানির অবস্থা কিন্তু এরকমই ছিল বা এর থেকে আরো বেশি ছিল। তারপরে আস্তে আস্তে করে পানি কমছে, এখন আল্লাহর রহমতে পানি নাই বা একদমই ঠিক হয়ে গেছে সবকিছু।